আপনি কি একজন নার্স? আপনি কি জানেন হেলথ কেয়ার সেক্টরে আপনি কত গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন? প্রতিনিয়ত কিন্তু আপনি ইনডোর পেশেন্টদেরকে বিভিন্নভাবে সেবা দিয়ে আপনি তাদেরকে সুস্থ করতে অনন্য ভূমিকা পালন করে চলেছেন। অথচ এই যে অবদান রেখে চলেছেন, এটার সাথে যদি আমি দুটো জিনিস বলবো, একটা হচ্ছে যে আপনি একটু হাসি মুখে পেশেন্টদের সাথে কথা বলুন, তাদের কথাগুলো শুনুন, তারা যে বিষয়গুলো জানতে চান, ঔষধ সম্পর্কে হোক, রোগ সম্পর্কে হোক, অথবা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে হোক, সেই কথাগুলো আপনি তাদের শুনুন এবং তাদের সাথে হাসি মুখে সেই জিনিসগুলো নিয়ে যখনই গল্প করবেন, তাদের সাথে কাউন্সেলিং করবেন, তখন কিন্তু তারা আপনার অনেক কাছে আসবে এবং এটা আপনার ইবাদতও হবে ইনশাল্লাহ। পাশাপাশি আপনার রোগী যদি ডায়াবেটিক পেশেন্ট হয়, তাহলে তাকে আপনি হয়তো পরামর্শ দিতে পারেন যে আপনি ইনসুলিন নিয়ে কখনো বাড়ির বাইরে না খেয়ে যাবেন না। আবার যদি কার্ডিয়াক পেশেন্ট হয়ে থাকে, তাহলে তাকে বলবেন যে খালি পেটে আপনি কাঁচা লবণ কখনো খাবেন না। তারপরে হচ্ছে হাইপারটেনশনের রোগী যদি হয়ে থাকে, তাহলে তাকে বললেন কখনো উত্তেজিত হবেন না। এই ধরনের যে ক্লিনিক্যাল কথাগুলো, এই কথাগুলো যদি একজন নার্স হিসেবে আপনি আপনার পেশেন্টকে বলতে পারেন, তখন তার রোগের সাথে সামঞ্জস্য রেখে এই ধরনের ক্লিনিক্যাল কথাগুলো যদি বলেন, তাহলে আপনার সেবাটা হবে আরও উচ্চ মানের, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের এবং দক্ষতার সাথে আপনার ক্যারিয়ার সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আমাদের এই ড্রাগ ইনডেক্স বইটি আপনাকে সেই ক্লিনিক্যাল তথ্যগুলো অতি সুন্দর সাবলীল বাংলা ভাষায় আপনাকে দিচ্ছে, যাতে করে আপনি আপনার পেশেন্টের সেবাকে আরও গতিশীল করতে পারেন এবং পেশেন্টের সেবা দিয়ে তাদেরকে আরও দ্রুত সুস্থ করতে পারেন এবং তাদের জীবনে আপনার একটা ভূমিকা রেখে যেতে পারেন। তো এক্ষেত্রে আপনি যদি চান তাহলে ড্রাগ ইনডেক্স বইটি আপনার ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য বা একজন ক্লিনিক্যাল নার্স হিসেবে আপনার ক্যারিয়ারের একটা অংশ হিসেবে এই ড্রাগ ইনডেক্স বইটি সাথে রাখতে পারেন। এই ড্রাগ ইনডেক্স পেতে আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।